বর্তমান সময়ে নারীদের যে চরিত্র, তার উপরে আস্থা রাখতে পারছে না তার হাজব্যান্ড, তার সন্তান, তার প্রতিবেশী কেউই না। কারণ নারীদের মাঝে মধ্যে এমন কিছু দৃশ্য দেখি যেটা দেখে নারী জাত হচ্ছে আমাদের মায়ের জাত, নারী জাত বোন, কারো স্ত্রী। তো তাদের যেই কাজ মানে কর্মকাণ্ডগুলো দেখি, মনে হয় যেন নারী জাতির উপর ধিক্কার এবং ঘৃণা ছাড়া অন্য কিছুই আর আসে না। আজকের একটি ঘটনা দেখলাম, দুটো সন্তান ছোট ছোট, হয়তো একটার বয়স 2 বছর আর একটার বয়স হবে 4 বছর, এরকম হবে। তো বাবা সহকার মানে বাবাকে সাথে করে নিয়ে রাস্তায় রাস্তায় মাকে খুঁজছে, মাকে খুঁজছে। তো যখন সাংবাদিকের কাছে কিংবা কোনো ইউটিউবার মানে সামনে গিয়ে দাঁড়ালো, সন্তানরা কান্নাকাটি করছিল, বাবা তাদেরকে সান্ত্বনা দিচ্ছিল। তো এমত অবস্থায় হয়তোবা কারো ক্যামেরার মধ্যে তারা বন্দী হয়ে গেলেন। তখন জিজ্ঞেস করলেন একজন ভাই যে কি হয়েছে, বাচ্চারা কাঁদছে কেন? তখন হাজবেন্ড অসহায়ের মতো দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছিল, ওর মা পরকীয়ার প্রেমিকের সাথে চলে গেছেন, এখন রাস্তায় রাস্তায় ওরা কাঁদছে আর হাঁটছে আর মাকে খুঁজতাম, ওদের কথা রাখার জন্য রাস্তায় বের হয়েছে মাকে খোঁজার জন্য, ওর মাকে তো আর পাচ্ছি না, এনে দিতে তো আর পারছি না। লাস্ট পর্যন্ত বাচ্চা দুটি কান্না করে করে বলছিল সাংবাদিকের কাছে, সেই ভাইয়ের কাছে বলছে যে মা, তুমি যদি কোথা থেকে দেখো এই ভিডিও, তুমি একটু চলে আসো মা, আমরা তোমার ছাড়া থাকতে পারতেছি না, আমরা তোমাকে ছাড়া থাকতে পারছি না। তো ভাবুন তো, আপনি বোন, আপনি কোথাও হয়তো বা গিয়ে নিজের প্রয়োজনে জৈবিক চাহিদার জন্য হয়তো বা কিছুক্ষণ সময়ের জন্য নিজেকে তৃপ্তি দিতে পারবেন, কিন্তু বাস্তবিক অর্থে আপনার সন্তানদেরকে ছেড়ে রেখে এভাবে কি আপনি আসলে কি পরিপূর্ণ সুখ পাবেন কখনো? বলেন তো, আপনি কতটা খারাপ মানুষ, নিজেকে নিজে একবার ভাবুন তো। আপনি দুই তিনটে বাচ্চার মা হয়েছেন যেই পুরুষের কাছে, সেখানে হয়তো আর কিছুটা দিন ধৈর্য ধরে কষ্ট করে যদি একটু সংযমী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে চলতেন, আল্লাহর কাছে বলতেন, হয়তো আপনার অপ্রয়োজনীয় বা প্রয়োজনীয় জিনিসগুলো আল্লাহ মিটিয়ে দিতে পারতেন। কারণ আপনাদের আমাদের ভিতরে সমস্যা হচ্ছে যে নারী কিংবা পুরুষ উভয়ের মধ্যে কিন্তু তাকওয়া নাই, ভয় নাই, মৃত্যুর চিন্তা নাই, যার ফলে আমরা যে কোনো কাজ, অন্যায় কাজ করতে পারি। আসুন বোন, এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত রেখে ভালো কাজের দিকে।